এ হলো আমার জমি, আমি জমি প্রস্তুত করলাম। এটার মধ্যে আমি আমার লম্বা লম্বিভাবে তিনটা প্লটে হলো একটা জাল হবে, এরকম আমার নয়টা প্লট আছে। নয়টা প্লটে হলো আমার এই তিনটা জাল হবে। আমি একটু সামনের দিকে আগাই। নয়টা প্লটে তিনটা জাল হবে। আমি এটাতে যা করব তা হলো দুইটা জালের মধ্যে আমি লাউ চাষ করব, আর একটা জালের মধ্যে আমি মিষ্টি কুমড়া চাষ করব। তো আমি গতকাল মালচিং দিয়ে শেষ করছি, কিন্তু মাচার জন্য যে প্রস্তুতি, বাঁশ দিয়ে খোঁটা দেয়া মাচা তৈরি করতে হবে, সেটা করতে পারি নাই। দেখেন এই যে বৃষ্টি হইতেছে, দেখেন পানি জমে আছে, দেখেন কাগজের উপরে পানি, এখনও বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টির মধ্যেই হাঁটতেছি। এজন্য আমি এটা পারি নাই, যে জন্য আমার এটা সমস্যা হয়ে যাইতেছে। তবে বিশাল কোনো সমস্যা নাই, হয়তো বা দেখা গেছে সপ্তাহখানেক পরে যদি বৃষ্টি শেষ হইয়া রৌদ্র উঠে তাহলে আমি ওটা শেষ করে নেব। আর এই দেখেন শিয়াল, এটার ভিতর রাতের বেলা শিয়াল ঢুকে, শিয়াল ঢুকে দেখেন পায়রা কি করছে। এই হলো পরিস্থিতি আমার এই জমির। আর লাউ চাষের জন্য আপনারা কিভাবে লাউ চাষ করবেন সে নিয়ে আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো।